এর আগের ব্লগে বলেছিলাম যে তোমাদের আমি আমার এই নতুন জুয়েলারি আর শাড়িটা পরে তোমাদের দেখাবো। এই দেখো।
আর সেজেগুজে আমি বেরিয়ে পড়লাম ছোট্ট অস্মির বার্থডেতে। অস্মি হলো আমাদের ক্লাবের শেলীদির নাতনি। কাজেই ক্লাবের অনেকেরই নেমন্তন্ন ছিল। এছাড়া সকালে আমাদের লেকে যে মর্নিং ওয়াকের গ্রুপ আছে তাদের মধ্যেও অনেক দিদিরা আজ নিমন্ত্রিত ছিলেন।
তুমি অস্মি? আচ্ছা, হ্যাপি বার্থডে।
গিয়েই একটু পরে চিকেন পকোড়া কফি সহযোগে খেতে খেতে আমরা আড্ডা দিলাম। অল্প অল্প ঠান্ডা পড়েছে, এখন কিন্তু কফি খেতে বেশ লাগে। আর গীতাদি বলল, তোর ব্লগে কিন্তু আমাকে ভালো করে দেখাবি, নইলে তোর ব্লগ দেখব না। আসলে গীতাদি, মধুমিতাদি এরা সব আমার ব্লগে আসতে খুব পছন্দ করে। সবাই মোটামুটি পছন্দ করে, কিন্তু এরা দুজন একটু বেশিই পছন্দ করে।
হলো আমাদের শেলিদি, শেলিদির নাতনি হলো অস্মি। অস্মির বার্থডেতে আমরা এসেছি। শেলিদির সাজটা বেশ সুন্দর হয়েছে আজকে। ঠাকুমা, আর এখানে আড্ডা চলছে তো চলছেই,
ক্যামেরা চলছে,
ক্যামেরাও চলছে, আড্ডাও চলছে।
মধুমিতাদি খুব ক্যামেরা ফ্রি, আর ক্যামেরার সামনে আসতেই ফুলকিদিকে সজাগ করলো। মধুমিতাদির মতো এরকম ক্যামেরা ফ্রি মানুষদেরই কিন্তু আমরা ইউটিউবাররা ব্লগে আনতে বেশি পছন্দ করি। ক্যামেরার সামনে তারা যত সাবলীল থাকবে, আমরা ততই খুশি মনে তাদের ব্লগে নেব।
ওইদিকে রিন্টুরা বসেছে, মিঠুদি, এদিকে মধুমিতা দি, সোনালি দি, মৈত্রেয়ী।
ভেটকির পাতুরি আমার খুবই প্রিয়।
খুব ভালো অনুষ্ঠান হয়েছে শেলীদি, আমরা অনেক খেয়েছি পেট ভরে। চল পাপা।